রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রান্না। এটাকে দেখো আমরা শাপলা বলি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কি বড় বড় শাপলাগুলো, অনেক লম্বা লম্বা ছিল কিন্তু শাপলাগুলো। সব শাপলাগুলোকে আমি আঁশ ছাড়িয়ে ফুল বাদ দিয়ে ছোটো ছোটো করে বেছে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেই রসুনটাকেও আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। তারপর দেখো আমি এখানে দুটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও রসুনের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর কতগুলো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটাও পেঁয়াজের মধ্যে দিয়ে নেড়ে নিলাম। এবার বেছে রাখা শাপলাগুলোকেও দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নরম হতেই তার ওপর দিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার ইলিশ মাছের মাথা আমি ভেজে রেখেছিলাম, সেই ইলিশ মাছের মাথাটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, সবসময় চিংড়ি মাছ দিয়ে খাই বলে আজকে একটু ইলিশ মাছের মাথা দিয়েই করলাম। দেখো আমি সুন্দর করে মাথা মাথাটা বেশি ভাঙবো না, অল্প অল্প ভেঙে দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো রেডি হয়ে গেছে আমার শাপলার তরকারি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।